আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা ফোন ব্যবহার করছি, আমাদেরকে কিছু কিছু নাম্বার থেকে ফোন দিয়ে থাকে, যে নাম্বারগুলো, যে ফোনগুলোতে আমরা বিরক্ত হই, ঠিক আছে। আমরা চাচ্ছি না যে নাম্বার থেকে আমাদেরকে ফোন দেখ বা সেই নাম্বারটার ফোন আমরা চাই না, এই জন্য আমরা চাচ্ছি যে নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলাবো। বা কি আবার কিছু কিছু নাম্বার আমরা ব্ল্যাক লিস্টে ফেলাইছি, সেখান থেকে আমরা সেই নাম্বারটা এখন প্রয়োজন, আমরা কিভাবে সেখান থেকে উদ্ধার করব, ঠিক আছে। ব্ল্যাক লিস্ট থেকে আনব্লক করব, ব্লক থেকে মানে আনব্লক করব কিভাবে সেই নাম্বারটা, আগের নাম্বারটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ব্লক করতে হয় বা কিভাবে আনব্লক করতে হয়, ঠিক আছে। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো এখানে আমরা প্রথমে ডায়াল প্যাডে চলে যাব, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। এখানে আমরা ডায়াল প্যাডে চলে গেলাম। ডায়াল প্যাডে এসে আমরা কি করব, এখানে যেমন একটি নাম্বার আমি এখান থেকে ডায়াল করে দেখাবো, ঠিক আছে, মানে ব্ল্যাক লিস্টে ফালে দেখাবো। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে উপরে যে নাম্বারটা রয়েছে 507, এই নাম্বারটা আমি ব্ল্যাক লিস্টে ফালে দেখাবো। তো সাইডে দেখতে পাচ্ছেন I button, বা একটু সাইডে ক্লিক করলে এরকম চলে আসবে, ঠিক আছে। এরকম থাকলে আপনার উপরে 3 ডট থাকতে পারে, তিনটা 3 ডট থাকতে পারে, বা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার আছে এরকম। তো আমি একটু নিচে চলে যাব। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্লক নাম্বার, এই ব্লক নাম্বারে ক্লিক করব। এই ব্লক নাম্বারে ক্লিক করলাম। ব্লক নাম্বারে ক্লিক করলে এটা কিন্তু অলরেডি ব্লকে চলে গেছে, ঠিক আছে। তো এটা কিভাবে আনব্লক করবেন, মানে এটা কোথায় যায় অপশনটা, হ্যাঁ কিভাবে আনব্লক করবেন একটু এখন দেখাবো। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো আমরা প্রথমে এটা দুইভাবে দেখা যায়। প্রথমে আমরা সেটিং থেকে দেখব। আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং, এখানে ক্লিক করতে হবে, হ্যাঁ, বা অন্য নামে থাকতে পারে। তো আমি আরেকটা ফোন দিয়েও দেখিয়ে দিব, আপনি এক এক মডেল মানে এক এক ফোনে এক এক রকম থাকবে। সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং এখানে ক্লিক করবেন, বা নেটওয়ার্ক শুধু নেটওয়ার্ক থাকতে পারে, আপনি নেটওয়ার্ক সেটিংও থাকতে পারে। তো এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছেন এখানে ডাটা অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে। এই যে ডাটা অ্যান্ড সিকিউরিটি মানে আমার যে এই ফোনটা এরকম, ঠিক আছে। ডাটা অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে হ্যারাসমেন্ট ফিল্টার, হ্যারাসমেন্ট ফিল্টার এখানে ক্লিক করব, বা আপনি হ্যারাসমেন্ট ফিল্টার সার্চ করলে কিন্তু আপনি চলে আসতে পারে, ঠিক আছে। তো হ্যারাসমেন্ট ফিল্টার এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে ব্লক লিস্ট, ঠিক আছে। এই যে ব্ল্যাক লিস্ট এখানে ক্লিক করব, এই যে block call, block SMS, ঠিক আছে। তো আমি যে কোনো ব্ল্যাক লিস্ট থেকে নাম্বার উদ্ধার করব, সেখানে ব্ল্যাক লিস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যতগুলো আমি ব্ল্যাক লিস্টে ফেলাইছি সেই নাম্বারগুলো কিন্তু এখানে আছে। তো এখানে আনব্লক করার জন্য এই যে দেখতে পাচ্ছেন যেমন 507 নাম্বারটা আমি ব্লক করেছি, এখানে আনব্লক করার জন্য এই যে ডিলিট অপশন আছে, বা এখানে আপনার অন্য কিছু থাকতে পারে, 3 ডট 3 লাইন থাকতে পারে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন রিমুভ বা আপনার আনহাইড এরকম, বা এখানে আনব্লক এরকম আসতে পারে। তো রিমুভ এখানে আসছে, আমি রিমুভে ক্লিক করলাম। রিমুভে ক্লিক করার পর কিন্তু এখান থেকে চলে গেছে, ঠিক আছে, সেই নাম্বারটা কিন্তু আনব্লক হয়ে গেছে। তো অন্য সিমে যদি দেখাই অন্য ফোনে কিভাবে থাকে, বা আপনি আমি এই নাম্বারটাও দেখাচ্ছি, এখান থেকেও দেখাচ্ছি যে আমরা ডায়াল প্যাডে যদি চলে যাই, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে সেটিং আইকন, সেটিং আইকনে ক্লিক করব। এখানে সেটিং আইকনে ক্লিক করার পরে সিম অ্যান্ড নেটওয়ার্ক, মানে আপনার নেটওয়ার্ক সেটিং, ওই সেটিংসে যেভাবে দেখছেন সেভাবে এখানে কিন্তু চলে আসবে। হ্যাঁ, এই যে আবার ডাটা অ্যান্ড সিকিউরিটি, এখান থেকেও আপনি যেতে পারেন। বা অন্য সিমে কেমন থাকে দেখুন, অন্য ফোনে সেটা আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অন্য একটি ফোনে দেখাচ্ছি, এই যে ফোনটা দেখাচ্ছি, সেক্ষেত্রে আমরা ডায়াল প্যাডে যদি চলে যাই, এই ফোনটা ডায়াল প্যাডে চলে যাব। এই ফোনটা ডায়াল প্যাডে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এরকম আসবে। এরকম আসার পর দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট, এই যে থ্রি ডট, এখানে ক্লিক করব। এখানে থ্রি ডটে ক্লিক করার পর এই সেটিং অপশনটা রয়েছে, এখানে সেটিং অপশনটা ক্লিক করব। এই যে সেটিংসে আমি সেটিংসে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক লিস্টটা স্পষ্ট দেখাচ্ছে যে ব্লক লিস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ব্লক নাম্বার, এগুলো তো এগুলো আনব্লক করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ক্লোজ আইকন আছে, এখানে ক্লোজ আইকনে ক্লিক করে তারপর যে আনব্লক, আনব্লকে ক্লিক করে কিন্তু এটা আনব্লক হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এক এক ফোনে কিন্তু এক এক রকম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন আর একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।